কবি সুজান মিঠির কবিতা তোমরা তোমাদের আগুন নিভিও না। দেখেছ রাতগুলো কেমন দিন হয়ে যাচ্ছে দিন দিন? দেখেছো কেমন আলো আর আগুন বাঁধা হচ্ছে কণ্ঠে কণ্ঠে, বুকে বুকে? দেখেছো পথ কেমন প্রতিবাদ হয়ে উঠছে? কেউ দিচ্ছে সময়, কেউ দিচ্ছে সাহস, কেউ সঙ্গ, কেউ খাদ্য, জল আর প্রত্যয়। এ লড়াই চলবে, এ লড়াই চলবে। দেখেছো কাঁধগুলো কেমন ছুঁয়ে ছুঁয়ে আছে? ওরা শুনছে, ওরা শুনছে খবরদার, ও পাড়ায় শিয়াল কুকুর অনেক, যেও না। কিন্তু ওরা কিন্তু ওরা ভয় পাচ্ছে না। ওরা ওখানেই মাটি মেখে বসে পড়েছে। ওদের শ্বেত বিন্দু নেমে আসছে তেজ হয়ে। আর একটাও নয়, আর একবারও নয়, কখনো নয়, কোথাও নয়। দেখেছ যে মেয়েটা সারা দিন পথে বসে পাখা বিক্রি করে, সে কেমন ওদের বিনে পয়সায় গায়ে বাতাস দিয়ে বলছে, এই বায়ু দিলাম, আয়ু দিলাম, তোমরা তোমাদের তোমরা তোমাদের আগুন নিভিও না।